সশস্ত্র বাহিনী দিবস আজ, তিন বাহিনীর সদস্যদের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা। নতুন স্বাস্থ্য ঝুঁকি অ্যান্টিমাইক্রোবিয়াল রেসিস্ট্যান্স বললেন প্রধানমন্ত্রী, গবেষণায় বিনিয়োগ বাড়ানোর আহ্বান। ৮ পৌরসভায় নির্বাচনী হাওয়া, দলীয় মনোনয়ন পেতে সম্ভাব্য প্রার্থীদের দৌড়ঝাঁপ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদে, সাথে আছে আমি রোমানা আমিন। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। সংবাদে আরও থাকছে, টেলিভিশনের জন্য নির্মাণ করতে হবে মানসম্পন্ন অনুষ্ঠান, টিকিয়ে রাখতে পে চ্যানেলে যাওয়ার পরামর্শ। আজ সশস্ত্র বাহিনী দিবস। ১৯৭১ সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে তিন বাহিনীর সম্মিলিত আক্রমণের সূচনা হয়। এতে ক্রমে দুর্বল হয়ে পড়ে হানাদাররা, বিজয়ের পথে অগ্রসর হয় বাংলাদেশ। আর মুক্ত স্বাধীন দেশের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে সশস্ত্র বাহিনী। দীপু শিকদারের রিপোর্ট।
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
১৯৭১ সালের ৭ই মার্চ রেসকোর্স ময়দানে লাখো জনতার সামনে স্বাধীনতার ডাক দেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
এরপর ২৬ মার্চ যুদ্ধ শুরুর পর মুক্তিকামী বাঙালিরা হানাদারদের আক্রমণের কড়া জবাব দিতে থাকে। ৭১ সালের ২১ নভেম্বর সেনা, নৌ আর বিমান বাহিনী সমন্বিতভাবে আক্রমণ শুরু করে পশ্চিম পাকিস্তানি সেনাবাহিনীর উপর। যথাযোগ্য মর্যাদায় প্রতি বছর এ দিনটি পালিত হয় সশস্ত্র বাহিনী দিবস হিসেবে।
জাতির পিতার প্রণীত প্রতিরক্ষা নীতিমালার আলোকে ফোর্সেস গোল 2030 প্রণয়ন করা হয়েছে। এর আওতায় তিন বাহিনীর পুনর্গঠন ও আধুনিকায়নের কার্যক্রম পর্যায়ক্রমে বাস্তবায়ন হচ্ছে।
স্বাধীন বাংলাদেশে যে কোনো দুর্যোগে দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়ায় সশস্ত্র বাহিনীর সদস্যরা। দেশের বাইরেও বিশ্ব শান্তি রক্ষায় সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছেন তারা।
সশস্ত্র বাহিনীর সদস্যগণ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় প্রশংসনীয় ভূমিকা পালন করছেন। কেবল দেশে নয়, বিদেশেও সেনাবাহিনীর মর্যাদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস মোকাবেলায় সশস্ত্র বাহিনী শুরু থেকেই সাধারণ মানুষের পাশে থেকে প্রশংসনীয় ভূমিকা পালন করেছে।
আগামী দিনেও জনগণের পাশে থেকে নিষ্ঠা আর সুনামের সঙ্গে তিন বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করবেন, এমন আশাবাদ এই কর্মকর্তার।
Dipu Sikdar, Ekushey television, Dhaka.
এদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আলাদা আলাদা বাণীতে বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর সকল সদস্যদের শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বাণীতে বলেছেন, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা সশস্ত্র বাহিনী জাতির গর্ব ও আস্থার প্রতীক। অন্যদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাণীতে জানিয়েছেন, দখলদার বাহিনীর বিরুদ্ধে পাল্টা আক্রমণের সূচনা করে ২১ নভেম্বর মুক্তিযুদ্ধের ইতিহাসে একটি গৌরবময় দিন। সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য মহান মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে দেশপ্রেম, পেশাদারিত্ব এবং নৈতিকতার আদর্শে স্ব স্ব দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাবে, এমন আশাবাদ প্রধানমন্ত্রীর। মানুষের শরীর ও প্রাণী, এমনকি নিরাপদ খাদ্য এবং ফসল ফলাতে অ্যান্টিমাইক্রোবিয়াল রেসিস্ট্যান্স এখন বড় চ্যালেঞ্জ। এই বাধা দূর করতে নতুন প্রজন্মের অ্যান্টিবায়োটিক আবিষ্কারের গবেষণায় বিনিয়োগ করতে বিশ্ব নেতাদের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান কার্যালয়ে One Health Global Leaders Group on My Antimicrobial Resistance উদ্বোধনে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যুক্ত হয়ে তিনি এই আহ্বান জানান। বলেন, পরিস্থিতি জটিল হবার আগেই এ নিয়ে কার্যকরী উদ্যোগ নিতে হবে সবাইকে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
Is reducing their ability to save lives now and in the future.
চিকিৎসায় অ্যান্টিবায়োটিক কখনো অতিরিক্ত কিংবা কখনো ভুল ডোজের প্রয়োগ সংক্রমণ নিয়ন্ত্রণে পরিস্থিতিকে জটিলতর করে তোলে।
Up to 8 out of 10 sore throats are viral. Antibiotics only work against bacteria, making their use for sore throat often inappropriate and ineffective.
উদ্ভিদ ও প্রাণীদেহে সহনীয় হয়ে ওঠে, কাজ করে না অ্যান্টিবায়োটিক।
Use as an antibiotic and can remain in the body for up to a year after a course of antibiotics.
অবশ্য এই করোনা মহামারীতে জরুরি না হলেও ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই ভয়ঙ্কর। বিশ্বের 90 ভাগ দেশে পরিস্থিতি মোকাবেলায় কৌশল প্রণয়ন করলেও এর 20 ভাগেরই নেই বাস্তবায়নের অর্থায়ন।
Can develop new defenses against antibiotics. Keeping up types of defense, modifying or
এসব বিষয়ে আলোচিত হল বিশ্ব স্বাস্থ্য সংস্থার One Health Global Leaders Group on Antimicrobial Resistance উদ্বোধনী অনুষ্ঠানে।
Today's press briefing will have a special
virtual অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ-সভাপতির বক্তব্যে জানান, সদিচ্ছা আছে বলেই বিশ্ব স্বাস্থ্য সংস্থার গ্লোবাল অ্যাকশন প্ল্যান 2015 অনুসরণে অ্যান্টিমাইক্রোবিয়াল রেসিস্ট্যান্স কমিটমেন্ট 2017 থেকে 2022 প্রণয়ন করেছে Bangladesh.
Prevention is better than cure. I hope this leaders group will be successful to mainstream this vital health issue in all our important discourses, contributing to the united global effort to fight the ominous development of antibiotic resistance.
প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম উল্লেখ করে প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেন, এখন প্রয়োজন নতুন নতুন অ্যান্টিবায়োটিক আবিষ্কারে গবেষণার ক্ষেত্র বাড়ানো।
Affordable access to new antibiotics by all. For this, I also call for increased internationally coordinated investment for more research for inventing new generation of antibiotics.
এমনকি সাধ্যের মধ্যে সব মানুষ যাতে নতুন অ্যান্টিবায়োটিক পায় সে বিষয়েও চেষ্টা থাকা জরুরি বলে মত প্রধানমন্ত্রী Sheikh হাসিনার।
As you said in your speech, DG, but from the staff at WHO
Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.
Savar, Dhamrai ও টাঙ্গাইলের ৮ পৌরসভায় বইছে নির্বাচনী হাওয়া। দলীয় মনোনয়ন পেতে কেন্দ্রের দৌড়ঝাঁপ ছাড়াও এলাকায় ব্যানার পোস্টার লাগিয়ে নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চলছে সম্ভাব্য প্রার্থীদের। ক্ষমতাসীন আওয়ামী লীগ ছাড়াও বিএনপির সম্ভাব্য প্রার্থীরা আছেন মাঠে। আলোচনা চলছে সাধারণ মানুষের মাঝেও। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
ঢাকার কাছে সাভার ও ধামরাই পৌরসভা। সাভার পৌরসভায় ৯ ওয়ার্ডে প্রায় ২ লাখ ভোটার। মেয়াদ শেষ হয়ে আসায় নড়েচড়ে বসেছেন সম্ভাব্য প্রার্থীরা। ক্ষমতাসীন আওয়ামী লীগ ও বিএনপির প্রার্থী হতে হাফ ডজন নেতা দৌড়ঝাঁপ শুরু করেছেন। আছে সম্ভাব্য কাউন্সিলর প্রার্থীদেরও নানা তৎপরতা।
একটি মডেল পৌরসভা হিসাবে জনগণকে উপহার দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে চেষ্টা করব।
আমার মেন উদ্দেশ্যই একটা, সাভারের মানুষের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠা করা।
দলের বাইরে সিদ্ধান্ত নেওয়ার কোনো স্কোপ নেই, কোনো অধিকারও নেই আমার।
এই বিধ্বস্ত অবস্থা থেকে উত্তরণের জন্য আমি প্রাণপণ চেষ্টা করেছি।
আমি শতভাগ আশাবাদী যে দল আমাকে মনোনয়ন দিবেন।
নির্বাচনের হাওয়া বইছে ধামরাই পৌর এলাকায়ও। দলীয় মনোনয়ন পেতে পোস্টার, ব্যানার, মতবিনিময়, পথসভা সহ নানা কর্মসূচিতে কেন্দ্র ও তৃণমূলের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন সম্ভাব্য প্রার্থীরা। চাষটল হাটবাজার ও জনবহুল স্থানে সাধারণ মানুষের মুখেও ভোটের আলোচনা।
নতুন ভোটার হয়ে আমি নতুন ভোট দেবো এবার।
আমরা চাইলো সুষ্ঠু সুন্দর একটা পরিবেশে নির্বাচন হবে।
উপজেলা পর্যায়ে যদি কোনো পৌরসভা থাকে তার মধ্যে ধামরাই পৌরসভা হবে মডেল একটা পৌরসভা।
যদি আমাকে জনগণ যদি আমাকে ভোট দেয়, ভোট দিলে আমি বিপুল ভোটে পাশ করবো ইনশাল্লাহ।
প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হোক তাও আমি চাই।
আমরা চাচ্ছি যে নিরপেক্ষ ইনক্রেডিবল একটা নির্বাচন হোক।
মাদক, সন্ত্রাস এগুলাকে যেভাবেই হোক বিতাড়িত করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব।
টাঙ্গাইলের ১১ পৌরসভার মধ্যে ৮টির মেয়াদ পূর্ণ হবে আগামী ফেব্রুয়ারিতে। দলীয় মনোনয়ন পেতে সম্ভাব্য প্রার্থীদের তোড়জোড় শুরু হয়ে গেছে এরই মধ্যে।
মহাজোট থেকেই মনোনয়ন প্রত্যাশী এবং জোর লবিং করে যাচ্ছি।
একটি শান্তি সংস্কৃতি গড়ে তুলতে চাই।
এবার ভোট হবে ইভিএমে। চূড়ান্ত করা হয়েছে ভোটার তালিকাও।
নির্বাচন কমিশন যখনই তফসিল ঘোষণা করবে আমরা সাথে সাথে কাজ আরম্ভ করে দিতে পারবো, সেই অনুযায়ী আমরা প্রস্তুত।
প্রথম ধাপে টাঙ্গাইল, সখীপুর, মধুপুর, মির্জাপুর, ধনবাড়ী, গোপালপুর, ভুয়াপুর ও কালিহাতী পৌরসভার নির্বাচন হবে বলে জানান এই কর্মকর্তা। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
সংবাদের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। বর্জ্যে দূষিত হচ্ছে রাজশাহীর পদ্মা, ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য, বাঁধ দখল করে স্থাপনা।
বিরতির পর আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশের সংবাদে। প্রযুক্তির প্রসারে নানামুখী সংকটে থাকলেও টেলিভিশনের আবেদন সবসময়ই থাকবে। বিশ্ব টেলিভিশন দিবসে গণমাধ্যম বিশেষজ্ঞরা বলছেন, তথ্য যাচাইয়ে টেলিভিশনই ভরসার জায়গা। তাই দর্শক চাহিদাকে প্রাধান্য দিয়ে আধুনিক প্রযুক্তির মিশেলে গুণগত ও মানসম্পন্ন অনুষ্ঠান নির্মাণ করতে হবে। দেশে টেলিভিশনকে টিকিয়ে রাখতে পে চ্যানেলে যাওয়ারও পরামর্শ তাদের। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
বিনোদন আর তথ্যের ক্ষুধা মেটাতেই টেলিভিশন, এখানেই যেন বন্দী পুরো বিশ্ব। মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে যন্ত্রটি বিশ্বব্যাপী রেখেছে বড় ভূমিকা। ১৯২৬ সালের এই দিনে টেলিভিশনের উদ্ভাবন। এর ৭০ বছর পর ১৯৯৬ সাল থেকে জাতিসংঘ দিনটিকে টেলিভিশন দিবস ঘোষণা করে। বাংলাদেশেও গণমাধ্যম হিসেবে ভূমিকা পালন করছে টেলিভিশন। কম্পিউটার ও স্মার্টফোন এসে বিনোদন এবং খবর পরিবেশনে একটি বড় জায়গা নিলেও টেলিভিশনের আবেদন কি ফুরিয়েছে?
টেলিভিশন সেটের সামনে কি সবাই টেলিভিশন দেখে? এখন ওয়াইফাই কানেকশন করে সে এখান থেকে ইউটিউব দেখছে। সুতরাং আপনি যদি ইউটিউবে সে যে যে কন্টেন্ট দেখছে তার কাছাকাছি কন্টেন্ট অথবা তার নেটিভ কন্টেন্ট যদি ওই মানের দেখাতে পারেন, তখন সে আর ইউটিউবে যাবে না, সে আপনার ওই রিমোট কন্ট্রোল দিয়ে আপনার চ্যানেলেই থাকবে।
করোনার দুঃসময় যখন পার করছি, তখন টেলিভিশন চ্যানেলগুলো সচেতনতা সৃষ্টির দায়িত্বটা নিয়েছে নিজেদের কাঁধেই। এ সময়ে বড় চ্যালেঞ্জ অসম প্রতিযোগিতা, তাই শিল্প বাঁচাতে ভাববার তাগিদও আছে।
টেলিভিশনের শিল্পকে টিকিয়ে রাখার জন্য জরুরি ভিত্তিতে আমাদের টেলিভিশনগুলো পে চ্যানেলে চলে যাওয়া উচিত। এতে করে যেটা হবে, তার শিল্পটা আরও সুদৃঢ় হবে, ভালো মানের অনুষ্ঠান তৈরি হবে, অসম যে প্রতিযোগিতা সেখান থেকে সে বেরিয়ে আসতে পারবে।
চ্যালেঞ্জ থাকলেও সঠিক তথ্য ও মানসম্মত অনুষ্ঠান দিয়েই দর্শকদের কাছে টিকে থাকতে হবে টেলিভিশনকে।
একজন মানুষ তিনি অক্ষর জ্ঞান থাকুক আর না থাকুক, তিনি যখন টেলিভিশনের সামনে বসেন সারা পৃথিবী তার কাছে উন্মুক্ত। যে কোনো তথ্য যখন সামাজিক মাধ্যমে মানুষ দেখে তখন সেটাকে চেক করার জন্য, সেটা সঠিক কিনা সেটা দেখার জন্য তারা কিন্তু গণমাধ্যমের দিকে তাকায়।
বাংলাদেশে গণমাধ্যম এবং শিল্প হিসেবেই গড়ে উঠেছে টেলিভিশন। তাই সব বাধা বিপত্তি সরিয়ে এই শিল্পকে টিকিয়ে রাখতে সরকারকেই ভূমিকা রাখতে হবে বলেই তাগিদ দিলেন বিশিষ্টজনেরা। প্রণব চক্রবর্তী, Ekushey television, Dhaka.
বর্জ্যে দূষিত হচ্ছে রাজশাহীর পদ্মা নদী। দূষণে জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাচ্ছে। দূষণের সাথে আছে নদী দখলও। শহর রক্ষা বাঁধ দখল করে গড়ে উঠেছে বিভিন্ন স্থাপনা। এতে ঝুঁকিতে পড়ছে বাঁধটি। হাসান আল মুবিনের ক্যামেরায় রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বদরুল হাসান লিটনের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
পদ্মার তীরে ১০ লাখ জনসংখ্যার রাজশাহী নগর। বুলনপুর, কেশবপুর ও শ্যামপুর সহ বিভিন্ন এলাকার বাসাবাড়ির গৃহস্থলী আবর্জনাই প্রতিদিন ফেলা হচ্ছে নদীতে। নদীর তীরে গড়ে ওঠা দোকানপাট থেকেও প্লাস্টিকের কাপ, প্লেট, পলিথিন সহ ময়লা আবর্জনাও ফেলা হচ্ছে পদ্মায়। এছাড়া পানি উন্নয়ন বোর্ডের ৫টি স্লুইস গেটের মাধ্যমে শহরের তরল বর্জ্য মিশছে পদ্মায়। এই তরল বর্জ্যে রয়েছে অটোরিকশার ব্যবহৃত অ্যাসিড সহ বিভিন্ন ক্ষতিকর পদার্থ।
একটু কাছে হয়, নদীর ধারে হয়, ওই জন্য ফেলে দিই, ময়লা গেলে নদীর মধ্যে ঢুকে যায়।
নোংরা আবর্জনার ফেলার জায়গা নাই, তো এটা আমাদের একটু ব্যবস্থা করলে ভালো হয়।
গলিতে কিন্তু ভ্যান ঢোকে না, যার কারণে ভিতরকার মানুষজন তাদের মানে ময়লা যেটা সেটা নদীর ধারে এসে নদীতে ফেলে।
এছাড়া নগরীর বুলনপুর থেকে শ্যামপুর পর্যন্ত বাঁধের বিভিন্ন জায়গা দখল করে স্থাপন করা হয়েছে অবৈধ স্থাপনা।
শহরবাসী আতঙ্কগ্রস্ত যেন পদ্মার ধার দিয়ে, গঙ্গার ধার দিয়ে যে জায়গাগুলো আছে সেগুলো বেদখল হয়ে আছে।
যদি দখলমুক্ত না হয় তাহলে কিন্তু আমাদের এই বিভাগীয় শহর মারাত্মক হুমকির মধ্যে পড়বে।
নদী গবেষকরা বলছেন, ভারতে গঙ্গাধারে সহস্রাধিক শহর, শিল্প কারখানা, দর্শনার্থী ও তীর্থস্থান অবস্থিত। তাদের বর্জ্য দূষিত করছে।
ভারতের উত্তরপ্রদেশ পলিউশন কন্ট্রোল বোর্ড যেটা আছে তারা সেই কথাটা বলছে যে দূষণের মাত্রার দিক দিয়ে পদ্মা নদী বা গঙ্গা নদী সেটা দ্বিতীয় অবস্থানে।
সবগুলোই কিন্তু শেষ পর্যন্ত যে পদ্মায় যে পড়ছে। এখন এগুলো এখানে যেমন পরিবেশকে ক্ষতি করছে, তেমনিভাবে ক্ষতি করছে হলো এ অঞ্চলের যে মাছ কিংবা প্রাণী লাইফ, যেগুলো জলজ প্রাণী।
জেলা প্রশাসন জানিয়েছে, নদী দূষণ ও দখলমুক্ত করতে ব্যবস্থা নেওয়া হবে।
2 মাস 3 মাস পর পর আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা যায় এবং এটা উচ্ছেদ করে আসে। তা আবার এরা কিছুদিন পরে আবার আগের জায়গায় চলে আসে। তা এটা একটা চলমান প্রক্রিয়া।
নদী তীরের অবৈধ স্থাপনা উচ্ছেদ সহ দূষণ রোধে কার্যকর ব্যবস্থা নেবে সংশ্লিষ্টরা, দাবি রাজশাহীবাসীর। রত্না জামান, একুশে টেলিভিশন।
অবৈধ সম্পদের খোঁজে রাজধানী মেরুল বাড্ডায় স্বর্ণ ব্যবসায়ী মনিরের বাসায় র্যাবের অভিযান চলছে। রাত 10টা থেকে মেরুল বাড্ডায় 11 নম্বর রোডের 41 নম্বর বাসায় অভিযান শুরু করে র্যাব। নির্বাহী ম্যাজিস্ট্রেট পলাশ কুমার বসু জানিয়েছেন, মনির হোসেন স্থানীয়ভাবে গোল্ডেন মনির নামে পরিচিত। স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত মনির গাড়ির ব্যবসা করেন। অভিযানে এখন পর্যন্ত 1 কোটি টাকা স্বর্ণালঙ্কার, বিদেশি মদ জব্দ করা হয়েছে। বাড্ডা ডিআইটি প্রজেক্টে 70টি প্লট রয়েছে মনিরের। এদিকে রাজধানী উত্তরা 10 নম্বর সেক্টরের একটি বাসা থেকে পরিত্যক্ত অবস্থায় 31টি শক্তিশালী অবিস্ফোরিত হাতবোমা উদ্ধার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পরে বোম ডিসপোজাল ইউনিট এসে এগুলো নিষ্ক্রিয় করে। মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার AKM Hafiz Akhtar বলেন, যুবদলের নেতারা নাশকতা করার জন্য বোমাগুলো মজুত করেছিল। বিস্তারিত আহমেদ বাবুর রিপোর্টে।
শুক্রবার বিকেলে রাজধানীর উত্তরার ১০ নম্বর সেক্টরের ১৩ নম্বর রোডের নির্মাণাধীন এই বাসাটি ঘিরে ফেলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের উত্তর টিম।
এ সময় বাসাটির আশপাশের সড়ক বন্ধ করে দেয় পুলিশ। সেখান থেকে উদ্ধার করা হয় ৩১টি শক্তিশালী হাতবোমা। পুলিশের বোম ডিসপোজাল ইউনিট এসে পর্যায়ক্রমে এগুলো নিষ্ক্রিয় করে। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার AKM Hafiz Akhtar. বলেন, ঢাকা ১৮ আসনের উপনির্বাচনে নাশকতা করার সময় দুজনকে আটক করা হয়। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে বোমাগুলো উদ্ধার করা হয়।
নির্বাচনকে ঘিরে এই বোমাটা তাদের এইখানে তারা বানিয়েছে এবং এখানে তা ব্যবহার করার জন্য এখানে মজুদ রেখেছিল। যেহেতু তারা গ্রেপ্তার হয়েছে, তাদেরকে ধরার পর তারা স্বীকার করে যে নির্মাণাধীন বাড়িতে তাদের প্রায় আনুমানিক 31টা আমরা পেয়েছি। ইন্ধনদাতা আমরা পাচ্ছি, যেটা তদন্তের পরবর্তীতে আমরা এটাই দেখব আর কারা কারা আছে। দুজন গ্রেপ্তার আছে আমার কাছে, আর যারা এর সাথে আরও জড়িত আছে আমরা কয়েকটা নাম পেয়েছি।
আরও কয়েকজনকে শনাক্ত করা হয়েছে বলেও জানান তিনি।
আমরা পরবর্তী তদন্তে সব কিছু জানা যাবে।
আহমদ বাবু, Ekushey Television, ঢাকা।
শেষ করব মাছ শিকারের উৎসবের খবর দিয়ে। চলন বিলে চলছে মাছ ধরার ধুম। দল বেঁধে মাছ শিকারের এই আয়োজনের নাম বাউত উৎসব। তবে দিন দিন বিলের আয়তন কমে যাওয়ায় মিলছে না আগের মতো দেশীয় প্রজাতির মাছ। পাবনা প্রতিনিধি রাজির রহমান রুনুর রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
ভোরের আলো ফুটতেই পলো, বিভিন্ন ধরনের জাল নিয়ে বিল অভিমুখে বিভিন্ন বয়সী মানুষের ঢল। চলন বিলাঞ্চলে এমন উৎসব কয়েকশো বছরের। দল বেঁধে মাছ ধরার এ আয়োজনে মৎস্য শিকারীদের বলা হয় বাউত। তাদের ঘিরেই উৎসবের নামকরণ। শনি ও মঙ্গলবার ভোর থেকে বিলাঞ্চলে দল বেঁধে মাছ শিকারে নামেন বাউতেরা।
আনন্দ না এলে মাছ মারতে আইছি, মাছ পাইছি। আগের কাতায় মনে হয় না 10 কেজি পাইছিলাম।
এখন আগের দিন আসি বড়টা সিলভার পাইছি, আর আজকে এসে মাছ পাইনি।
এই বছরে 1000 গড়ে 10 কেজি করে মাছ পাইছে।
কে কি পেল তার চেয়ে দল বেঁধে মাছ শিকারের আনন্দই তাদের বড় পাওয়া।
এটা ভাই শখের জিনিস, মাছ পাবো কি পাবো না সেটা হচ্ছে আলাদা কথা।
মাছ খাওয়া তো বড় বিষয় না, ধরেন মারাটাই খুব আনন্দ।
এই ঐতিহ্য আমরা আশা করি যে সারা জীবন যেন থেকে যায়।
মৎস্য কর্মকর্তারা বলছেন, ঐতিহ্য ধরে রাখতে আর মাছের প্রজনন বাড়াতে বিলে মাছের অভয়াশ্রম গড়ে তোলার কাজ চলছে।
এটি আমাদের সরকারি পৃষ্ঠপোষকতা পেতে পারে এবং এই উৎসবের কথা পুরো বাংলাদেশের মানুষ জানতে পারে।
এটাকে অভয়াশ্রমের মতো করতে পারে, সেক্ষেত্রে কিন্তু মাছের উৎপাদন বাড়বে এবং লোকজনও সেখান থেকে এই যে বিভিন্নভাবে মাছ আহরণ করতে পারবে।
বাউত উৎসব কার্তিক মাসের শেষে শুরু হয়ে বিলে পানি থাকলে চলে পৌষ পর্যন্ত। রত্না জামান, একুশে টেলিভিশন।
আর এরই সাথে শেষ করছি সকাল ৯টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। সশস্ত্র বাহিনী দিবস আজ, তিন বাহিনীর সদস্যদের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা।
নতুন স্বাস্থ্য ঝুঁকি অ্যান্টিমাইক্রোবিয়াল রেসিস্ট্যান্স বললেন প্রধানমন্ত্রী, গবেষণায় বিনিয়োগ বাড়ানোর আহ্বান। ৮ পৌরসভায় নির্বাচনী হাওয়া, দলীয় মনোনয়ন পেতে সম্ভাব্য প্রার্থীদের দৌড়ঝাঁপ। দর্শক, একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা ১১টায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।